হ্যালো বন্ধুগণ, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। বাংলার পবিত্র ভূমি, জ্ঞান ও সাধনার আলোকে উদ্ভাসিত এক ঐতিহাসিক স্থান হচ্ছে হেমায়েতপুর। এখানে অবতীর্ণ হয়েছেন যুগাবতার প্রেমময় গুরুদেব, পরমার্থ পদে দিশারি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জন্মগ্রহণ করেন আঠারোশো অষ্টআশি সালের চোদ্দোই সেপ্টেম্বর পাবনা জেলায় হেমায়েতপুর গ্রামে। তিনি শুধু একজন ধর্মগুরু নন, ছিলেন এক মহান মানব দরদি, বিজ্ঞান মনস্ক সমাজ সংস্কারক ও জীবন্ত প্রেরণা। এই হেমায়েতপুর ধাম পরম তীর্থ আজও স্মরণ করিয়ে দেয় ঠাকুরের আলোকিত উপস্থিতি। এখান থেকে শুরু হয়েছিল সেই মহাযাত্রা, যা আজ বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষের হৃদয়কে প্রজ্বলিত করেছে আশার দীপ্তিতে, সেবায়, নিষ্ঠায় ও সত্যপথের প্রেরণায়। সৎসঙ্গ ধাম কেবল তীর্থস্থান নয়, এটি এক অন্যান্য সাধনপীঠ, যেখানে মানুষ মানুষকে ভালোবাসতে শেখে, জীবনকে পরিপূর্ণভাবে উপলব্ধি করতে শেখে এবং ঠাকুরের আদেশে আত্মনিবেদন করে খুঁজে পায় মুক্তির পথ। আসুন আমরা সকলেই ঠাকুরের আদেশে উদ্বুদ্ধ হয়ে গড়ে তুলি এক প্রেমময়, সত্যনিষ্ঠ, সেবাশীল ও আদর্শবান সমাজ, যেখানে প্রতিটি মানুষ হয়ে ওঠে এক একটি জীবন্ত তীর্থ। সত্যানুরাগই মুক্তির পথ, সৎসঙ্গই মুক্তির ধাম। পাবনাতে ঘুরতে আসলে অবশ্যই এই ধামটি ঘুরে যাবেন। ধন্যবাদ।